এটা হচ্ছে স্বদেশ আবাসিক। তো এইখানে এই যে এই যে এটাকে বলে জল সিঁড়ি, এখানে একটা গোল চক্র আছে। এই চক্র থেকে আমি গাছ লাগাবো। এই গাছটা লাগাবো হলো কাঁঠাল গাছ এবং হর্তকি গাছ। এই যে আমার হাতে দেখা যাচ্ছে কিনা, হর্তকি আছে, কাঁঠালের বীজ আছে। এই যে এইখান থেকে লাগানো শুরু করব। এটা খুবই ইজি একটা ফরম্যাট লাগানো। বৃষ্টিতে পানি ভিজে আছে। এই যে এই এইভাবে দিয়ে দেবো। এই যে কাঁঠালও দিয়ে দিই। এই যে একটা কাঁঠালও দিয়ে দিলাম। এইভাবে দিতে থাকবো। এইভাবে এই যে এখানে আরেকটা দিব, এই যে হর্তকি দিয়ে দিলাম একটা। এই যে কাঁঠাল আছে এটার মধ্যে, এটা একটা দিয়ে দেবো এইখানে। দিয়ে দিলাম। এবার এদিকে লাগাবো। খুব পরিষ্কার জায়গা, যত কম লাগানো যায় ততই ভালো। এই যে একটা আর একটা হর্তকি, আর একটা কাঁঠাল দিয়ে দেবো। যদি হয় হতেও পারে। আর একটা হর্তকি আছে। অনেকে হাঁটাচলা করতেছে, তারা আবার এটা বুঝতে চায় না কি করতেছে। এই যে আরেকটা হর্তকি দিয়ে দিই, আর একটা কাঁঠাল দিয়ে দিই। এই যে আরেকটা কাঁঠাল দূরে হয়েও যেতে পারে। রিস্ক নিলাম। এই যে এইখানে দিয়ে দিই। কাঁঠাল দেওয়া যায়, কাঁঠাল কোনো ব্যাপার না। তাওয়া করছে, তাওয়ার মধ্যে দিব না। এই এইখানে আর দেবো না, এইখানে একটা দেবো। এই ওই যে আপনার স্বদেশ, স্বদেশের স্টার্টিং থেকে শুরু করছি লাগানো। এগুলো একটু শীতকাতরতা আছে। এই যে রাজউকের নিচে একটা লাগাই দিই, রাজউকের নিচে করে লাগাই দিই। সবচাইতে মজার ব্যাপার হলো কাঁঠালের ঘ্রাণ এখনো পাওয়া যাচ্ছে। এই যে লাগাই দিলাম, একটু দূরে লাগাই। এভাবে আবার অনেক অনেক কিছু চাষ করছে, চাষ করুক, কিছু চাষে যায় না, বাইসে গেলে যাইতেও পারে। কাঁঠালের চারা লাগানো খুব সহজ, শুধু বিচিটা একটু মাটির নিচে থাকলেই হলো। তাতে এই যে, এই যে দেখেন, এই আর কিছু করা লাগবে না। কাঁঠালের বিচি খুব বেশি নাই, কাঁঠালের বিচির তো অনেক দাম জানেন কিনা, নব্বই টাকা কেজি। এখানে একটা লাগাই দিই। আমি সাধারণত এই যে গাছ আছে সেটা লাগাই না, কারণ এখানে চাষ করার সময় আমি একটু দূরে লাগাই। এই যে এখানে লাগাই, এই যে কাঁঠালের গাছ অনেক শক্তিশালী হয়, এই জন্যে এটা শুধু লাগাই দিলেই আর মরার সম্ভাবনা থাকে না। এই যে ওই যে একটা বিল্ডিং দেখা যায়, ওই বিল্ডিং কিন্তু আজকে টার্গেট করছিলাম, কিন্তু বীজ তো অত বেশি নাই, বীজ কম, যার জন্য একটু কম লাগাইতে হবে। এই জায়গায় আরেকটা দেবো, ওই কোনায় আরেকটা দেবো। এই যে বৃষ্টি হয়েছিল, যার জন্য মাটিটা নরম আছে, একেবারে লাগানোর উপযুক্ত আছে। আর এই কটা আছে, আর কটা আছে, আর হয়তো দশটার মতো আছে। তো দেখে এদিক দিয়ে আবার পাটের চাষ করছে অনেকেই, এই ফাঁকা জমি পায় না তো, ও যার যার মতো করে এখানে শাক করছে, করতেই পারে মানুষ খাওয়ার জন্য। আমি তো ওই দিকে চলে যাব। আজকে টার্গেট ছিল ওই বিল্ডিং, কিন্তু ওই বিল্ডিং তো করা সম্ভব হলো না।
এই যে বড় গাছ আছে, এই এইখানে একটা দুটো লাগাই, তবে তাওয়ার ভিতরে লাগানো যাবে না, তাওয়া করে দিচ্ছে অনেক। এই যে সবই তাওয়া করা। এই যে এই যে গাছ হচ্ছে, এই যে গাছ হচ্ছে, এই যে গাছ হচ্ছে, সবই তাওয়া করা। তাওয়ার কাছাকাছি লাগাইলে তাদের মনোযোগে ডিস্টার্ব হতে পারে, এই জন্য তাওয়াগুলো পার করে দিয়ে লাগাই। এই যে দেখা যাচ্ছে ওয়াকওয়ে, আমি হাঁটতেছি। আর এই যে আমি দেখা যায় কিনা এগুলো অবশ্যই, ভিডিওগুলো অবশ্যই আমি কখনো মানে প্রকাশ্যে আনি না। একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, ওইখানে দিয়ে দিই। তো ওইখান থেকে যদি দু একজন দেখে, সামান্য কয়েকজন আমার সাবস্ক্রাইবার, বেশি না। তো যাই হোক, এই যে এইখানে চলে আসছে, এইখানে দুটো লাগে। এটা তো লোহার মতো শক্ত না। এই যে এইদিকে যাচ্ছে, এই যে দূরে যাচ্ছে, এইদিকে তারা ক্ষেতের মতো করছে, তার জন্য এদিকে করলাম না কিছু, এইদিকে করি। আবার একটা কথা বলে সবাই, রাসেল ভাইপার, রাসেল ভাইপারের ভয় কে না পায়, সাপের ভয় তো সবাই পায়। যাই হোক, ভয় পেলে তো চলবে না জীবন। আর একটু বেশি করে বীজ আনা দরকার ছিল। বীজ সংগ্রহ করা এখন একটা টাফ ব্যাপার। কাঁঠালের বীজ তো মানে খায় তো সবাই, এটা তো খুব পুষ্টিকর খাবার খাদ্য হিসেবে, এই জন্য। এই যে এই একটা মাটি আছে সুন্দর, এখানে আরেকটা দেবো। এই যে কাছে তো মানুষজন আসলো না, অনেক সময় এই গাছ লাগানোর সময় মানুষ তাকায় তাকায় দেখে যে ছেলেটা কি করে, এই লোকটা কি করে। যাই হোক, এটা দেখতেই পারে, অনেকে কৌতূহল থাকতেই পারে। এই যে এইখানে দুটো দিয়ে দিই। এই যে এই যে কি সুন্দর ফুল, এটা নাক ফুল বলে, ঘাস ফুল আসলে। এটা কিন্তু চাবানো যায়, চাবাইলে একটু ঝাঁস লাগে। এটা অবশ্য খুব প্রচলিত না, কিন্তু আমি চাবাই দেখছি এটা ঝাঁজ লাগে। আর চারটার মতো আছে। এই যে এই যে ভিতর দিয়ে দেখা যাচ্ছে, ওটা হলো আমাদের শিকদার শিকদার সাহেবের বাড়ি। শিকদার সাহেবের বাড়ি সোজাসুজি কয়েকটা লাগাই দিয়ে যাই। এই শিকদার সাহেবের বাড়িতে লাগাই শেষ করবো আজকে। আর দুটো দুটা তিনটা আছে। শিকদারের সীমানায় লাগাইলাম, শিকদারের সীমানায় লাগাই শেষ করবো। আর একটা জায়গায় লাগাবো, আর তিনটে লাগাইতে পারবো, তিনটে বেশি আছে। ভালো জায়গা খুঁজতেছি। এই যে এই গাছটা গোড়ায় লাগাই দিই, এটা যখন বাঁচবো তখন অন্যগুলো বাঁচতে পারে। এই যে শেষটা লাগাই দিলাম আজকের মতো। এই যে শেষ শেষ। ওই যে ওইখান থেকে আসছি আমি। আর যেটা একটু দেখাতে চাইছিলাম সেটা হলো শিকদারের বাড়িটা। এই শিকদারের বাড়ি পর্যন্ত লাগাইলাম। এই যে দেখা যাচ্ছে, ওই যে ভিতরে দেখা যাচ্ছে শিকদারের বাড়ি। এখানে টান দিয়ে দেখাই, এই যে ওই যে বিল্ডিং, ওই যে বিল্ডিং। যাই হোক, এখন যে বৃষ্টি চলে আসছে, দেখেন বৃষ্টি আসছে, ওই যে পানিতে বৃষ্টি দেখা যাচ্ছে, অপরূপ সুন্দর দৃশ্য। আর আমারও ভিডিও প্রায় শেষ। এই এখন আবার ফোন আসছে, এই যে ফোনটা ধরবো, এই যে ফোনটা ধরে। হ্যালো হ্যালো হ্যালো, এই যে আমরা ধরে শেষ করি। জাকির আমার ভাসতে আসতেছে, যাকে এইদিকে গাছ লাগালাম, আপনাদের দেখালাম। ওই যে বৃষ্টি এসে গেছে, আমাকে চলে যেতে হবে। হ্যাঁ কই তুই? হ্যাঁ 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 দেখছি নাম, ঠিক আছে। ওই যে হ্যাঁ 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 আয়, ঠিক আছে, কেটে দিলাম। এই যে।